আসসালামু আলাইকুম বন্ধুরা, Cumilla Krishi Mela তে স্বাগতম আপনাদের। বন্ধুরা, আজকে আমি আপনাদের মিলওয়াম ক্রিকেট এবং বিটলের মধ্যে পার্থক্য দেখাবো। এই যে শুরু করতেছি আমাদের প্রথমে ক্রিকেট পোকা দিয়ে। এই ক্রিকেট পোকাটা মূলত কী কাজ করা হয়? এটা মূলত চায়নারাও তাদের প্রধান খাবার হিসাবে এটাকে জিজি পোকা বলে বা গ্রোসপার বলে। এটা চায়নারা আপনার বিভিন্ন খাবারের সাথে তারা খায় এটা, এই পোকাটা। তো এটার সম্ভাবনা আছে, এটা বাইরে রপ্তানি করার সম্ভাবনা আছে এই পোকাটা। এবং এটা মূলত যারা এই গেকো পালে, বাংলাদেশে গেকো লাভার আছে, কিছু হ্যামস্টার, এরপরে যায় শৌখিন সেক্টরের জন্য ব্যবহার করা হয়, দামি দামি অনেক শৌখিন প্রাণীদের খাবারের জন্য। ক্রিকেট পোকাটা বিটল থেকেও অনেক বেশি প্রোটিন। আপনার দুইটা বিটল, পাঁচটা বিটল যোগ করে যে প্রোটিন পাওয়া যায়, একটা ক্রিকেট থেকে ওই পরিমাণ প্রোটিন পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন ক্রিকেট পোকা সাধারণত 2 থেকে 2,500-এর মতো ডিম বা ওরা ডিম দেয়। এই যে এখন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বিটল এবং মেলম, দেখেন কতটুক ফারাক। একটা বিটল কত বড় হয়। আমার হাতে দুইটা পোকা দেখতে পারতেছেন, একটা হলো যে বিটল পোকা, একটা হলো মিলম পোকা। দেখেন কতটুক ফারাক। মিলমটা সাধারণত পাখিদের খাবার হিসেবে ব্যবহার করা হয়, আর বিটলটা যারা মুরগি পালে, শৌখিন যে মুরগি কবুতর, এগুলোকে খাওয়ানো হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের মেলম, সবগুলোই মেলম। জাস্ট এই যে পার্থক্যটা দেখার জন্য আজকে ভিডিওটা করা। যে দেখেন ক্রিকেটের সেট আপে দিলাম, এই যে একসাথে তিন পোকা। আসলে এই পোকাটা আপনারা চাষ কেন করবেন? এই পোকাটা মূলত তিনটা পোকায় রাখা উচিত, যে তিনটার কাজ তিন রকম। হ্যাঁ, এবং এই পোকাটা থাকলে আপনাদের যে শৌখিন যে প্রাণীগুলো আছে এদের প্রোটিনের চাহিদা, আমিষের চাহিদা এবং লাইফ ফিড খাওয়ানোর যে একটা ফিডব্যাক সেটা পাবেন আপনারা এটা থেকে। তো যার ফলে এটা চাহিদা দিন দিন বাড়তেছে এই পোকাগুলোর। আপনারা চাইলে আমাদের থেকে এই পোকাগুলো সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে, আজকেও আমার দুইটা অর্ডার ছিল, ইনশাল্লাহ কনফার্ম করলাম। এ দেখেন এখানে এক ইয়াতে তিন রকম পোকা, এই যে ক্রিকেট, বিটল এবং মেলম, তিন রকম পোকা। এবং এটা হলো যে মিলমের পিউপা, আপনারা হয়তো আগের ভিডিওতে দেখছেন, কিন্তু ক্রিকেটটা হলো নতুন, এটা একেবারে নতুন বাংলাদেশি ক্রিকেটটা। তো যাদের আজকে ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং পুরো ভিডিও যারা সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ। সবাই Cumilla Krishi Mela র পাশে থাকবেন।